এটা কি এটা কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পশুপাড়া হাটের গম ভুট্টার হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ গম ভুট্টা কত কী দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আপনাদের অঞ্চলে গম ভুট্টা কত কী দরে বিক্রয় হচ্ছে এবং আপনারা ভিডিওর মাধ্যমে আর কি জানতে চান তা কমেন্টসে জানিয়ে দিবেন। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দেখব যে গমের কি বাজার চলছে আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের গমটা আজ কত বলছে?
পনেরোশো চারশো চোদ্দশো
পনেরোশো চাইছেন, চোদ্দোশো বলতেছে। বাজার কি একটু নরম নরম ভাব হয়েছে? আচ্ছা, এটা কি সাদা গম না কি লাল? হ্যাঁ, সাদা উনত্রিশ না? আচ্ছা, এই যে ভাইয়ের একটা গম আছে, ভাইটা কত বলছে?
আমরা চাচ্ছি ষোলোশো, পনেরোশো পয়সা।
আচ্ছা, ষোলোশো চাইছেন, এটা পনেরোশো বলছে। আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে তাই না? আপনারটা একটু মোটা আছে গমটা। আচ্ছা, আমরা আরো দেখবো গমের আমদানি হাটে আজকে খুবই কম, কিছু বিয়ে বেচা কিনা হয়ে গেছে। আচ্ছা, এখানে ভুট্টা দেখছি। আচ্ছা, এটা কি পপকর্নের ভুট্টা নাকি?
পপকর্ন।
ছোট ছোট দেখা যায়। পপকর্ন পপকর্ন কি এটা করে না আরো ছোটটা দিয়ে করে? পপকর্নটা আরো ছোট না?
আরো ছোট।
ও, তাহলে এটাই পপকর্ন হবে না, এটা জাত একটু ছোট। কত বলতেছে এটা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। আপনারটা কত বলে?
আর এখনো বলে না, এই মাত্র আসছি আমি।
কালো হয়ে গেছে তো, মেঘ বৃষ্টির দিন শুকাতে পারতেছেন না। সুপ্রিয় দর্শক দেখলেন যে এবার সব কিছুরই বাজার একটু নরম নরম, তারপরে এই যে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষক ভাইরা আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। একদিকে যেমন এই মেঘ বৃষ্টির কারণে পেঁয়াজে পছন্দ হচ্ছে, অন্যদিকে এই যে যে সকল ফসল, এই যে গম ভুট্টা এখন উঠছে, ধান উঠছে, এগুলো ঠিকমতো শুকানে কষ্ট হচ্ছে তাই না? শুকছেই না, না শুকার কারণে এগুলো কালো হয়ে যাচ্ছে। আচ্ছা, ভুট্টা বিঘাতে কি পরিমাণ ফলন হয়?
তিরিশ পঁয়ত্রিশ মন হয়।
তিরিশ পঁয়ত্রিশ মন হয়। আচ্ছা, পপকর্নের জন্য যে ভুট্টাটা সেটা কি পাবনা আবাদ হয় না?
হ্যাঁ হয়, অন্য সাইডে হয়, ওই সাইডে হয়, ওই আটঘরিয়া।
কোন অঞ্চলে? কোন
হ্যাঁ হ্যাঁ, ওই
আটঘরিয়ার দিকে, তার মানে ওই চাটমোহরের হাটে পাওয়া যেতে পারে। আচ্ছা, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখছেন এখানে একটা ভুট্টা দেখছি, এই ভুট্টাটাও একটু কালো হয়ে গেছে। ভাই কত দাম বলছে এটা? কত বলছে? এখনো দাম বলে নাই, কালো তো এই জন্য ব্যাপারীরা একটু দেখে শুনে কিনতেছে। ভাইটা কত দাম দিল?
আর ভাই শোনা কামনা, এটা আজকে দাম কম, হাজার পঞ্চাশটা বেশি তো আর একটু কমে আসলে।
আরো কমে আইছে, হাজার পঞ্চাশটা।
হ্যাঁ, আরো কমে আসলে।
তবে আপনারটা তো ভালোই আছে, শুকনো আছে এবং কালো হয় নাই।
হ্যাঁ, শুনেও আছে ভালো,
এটা আপনি শুকাইলেন কেমনে?
এই রোদি বিয়েতেই শুকাইছি, খুব কষ্ট আছে।
মানে কষ্ট করে একটু শুকাইছেন, মানে মেঘ বৃষ্টি আসলে পরে টানা লাগছে।
হ্যাঁ খুব কষ্ট হয়, দেখা যায় ম্যাক তো ওই সারা দেয় আবার ভেজে, সারা দেয় আবার ভেজে।
এ ভাইটাও দেখছি কালার ভালো। ভাই কিভাবে শুকাইছেন?
এই দিনের মধ্যে তিনবার তুলি আর
তারপরেও পুরাটা শুকে নাই, ভিজা আছেই।
না ভেজা।
এটা এভাবে রেখে দিলে কালো হয়ে যাবে। আজকে যে দাম হোক বেঁচে ফেলা দিবেন। এই যে আকাশের যে অবস্থা, এটা শুকানোর কোনো রকম উপায় নাই। আর এই কারণে কাঁচামরিচের দাম বাড়িয়ে গেছে, ডবল হয়েছে। ভুট্টার দাম কমছে কিন্তু সবজির দাম বাড়িয়ে গেছে ভাই, তাই না? আচ্ছা, এই ভুট্টাগুলি এইবার ফলন কেমন হয়েছে বিঘায়?
ফলন এক একজনের এক এক রকমের।
আপনার কেমন হয়েছে?
আমার তো নাবি ভুটকে হয় নাই, তারপরেও বিশ মণ হারে এরকম হয়েছে, মার গেছে তো।
আচ্ছা, বিশ মনের মতো হয়েছে। তাহলে বিশ মন হলে পরে বিশ হাজার টাকাও তো পোষে না। ভুট্টা কি খরচপাতি কম একটু?
না খরচ আছে তো,
কত হয় বিঘাতে খরচ?
আমরা অল্প করি, অতটুকু আইডিয়া।
অল্প করছেন। কয় বিঘা সেচ দিতে হয়?
স্যাঁচ শুনেন, স্যাঁচ দিয়ে সার দিয়ে নিম্নতম
তিনটে চারটে তিনটের সময় চারটে
তিনটে সেচ লাগে। আচ্ছা, তিনটে সেচ লাগে মিনিমাম।
চারটে পাঁচটা
পাঁচটা সেচ দিছিলেন, প্রতি সেচে কত কত করে লাগে?
এক হাজার টাকা না এক হাজার বারোশো আমার দিক
ছয়শো। আচ্ছা, এই যে হাজার বারোশো বাইরের দিকে আর এই বাইরের দিক ছয়শো, এক হাজার করে নিচে। তাহলে ছয়টাই তো অনেক ছয় হাজার শেষ।
এক হাজার। পানি ওই সময় পানি ওঠে না,
আচ্ছা, তারপরে বিষ সার
আর বিষ আছে, কামলা খরচ আছে,
বিষও দেওয়া লাগে না?
আমার পাইপে পানি উঠবে,
প্রচুর বিষ না, নাহলে পোকা ধরে যায়।
এই নাবিতায় নাবিতায় আপনার দুই প্রকার বিষ মানে সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন।
তাই। আর সার মার লাগে কয়বার?
আরো তিন চারবার সার যত দেবেন ততই।
তিন চারবার দেওয়া লাগে।
তত ভালো হয় না, তত বেশি ফলন হয়। আচ্ছা, তো এই ভুট্টা গাছে কি সার মারেন?
লাল
বিআরবি। কত করে বস্তা হয়েছে?
হাজার পঞ্চাশ তেরোশো কিনা লাগছে, চোদ্দশো কিনা লাগছে।
তেরোশো কিনা লাগছে না? না, বাজারে এক থাকে না কে? একরকম তো সরকার
এক খায় সরকার
বাংলাদেশে কোনো কিছু এক থাকে না।
না, সরকার কর্তৃক নির্ধারিত এটা মূল্য না সারের,
আজকে আপনি আপনি আমার কাছ থেকে একটা জিনিস নিয়ে যাবেন, কালকে আর আর একজনের কাছে যায় দেখবেন ওইটা বাড়তি,
ওরা যেভাবে দেয় ওভাবে ওরা বেচে না।
ওভাবে বেচে না। মানে যে যে যেখানে যেরকম পাচ্ছে সেরকম একটু ব্যবসা করছে।
লুট করে নিয়ে যাচ্ছে খালি।
তাহলে এই ঘটনা।
আমরা কৃষক দেওয়া পাচ্ছি, কিনতেছি, দিয়ে দেওয়া পাচ্ছি, বেচতেছি।
জমি কি নিজেরই ছিল না লিজ না
না আমার কোয়ার্টার
কটের? আচ্ছা, কত টাকায় কট রাখা?
অল্প তেরো শতাংশ নেওয়া আছে পঁচিশ হাজার টাকা।
তেরো শতাংশ, পঁচিশ হাজার টাকা দেয়া।
স্বাস্থ্য তো
যাক, তাও একটু বাইছেন, কটের পর একটু আবাদ হচ্ছে। যারা লিজ নিচ্ছে তাদের তো বিপদ।
দেখি পনেরো বিশ হাজার টাকা দেওয়া লিজ নেওয়া লাগে, বিশ হাজার টাকা দেয়া।
তাই। আচ্ছা, পনেরো বিশ হাজার টাকাও আছে। পেঁয়াজের জমি তো আরো বেশি, তাই না?
তিরিশ হাজার টাকাও গেছে,
পেঁয়াজের জমি কিন্তু আরো বেশি, তিরিশ হাজার মিনিমাম গেল আর গেছে না।
তিরিশ হাজারও গেছে গেল বার, তিরিশ হাজার পঁচিশ হাজার বিশ হাজার
তো এবার মনে হয় জমির এই যে মূল্য কমে আসবে, তাই না?
মূল্য কমে যাবে। বীজের দাম একটু কম পাচ্ছে,
দাম কমে আসবে, সবটার দাম ব্যবসা নাই, পেঁয়াজের দাম কম, রসুনের দাম কম। মানুষ তো পেঁয়াজ রসুনই হয়েছে বেশি করে পয়সা করে, এটাই শেষ,
ফসলের দাম থাকলে জমির দাম বেড়ে যায়।
বাইরে যায় এটাই। তো জমির দাম বলতে এখানে হচ্ছে লিজের দাম, তাই না? এক বছরের যে খায়া শোধ সেটা লিজ, আর এমনি জমির দাম বেড়ে যায়, জমির দাম বেড়ে যায়।
খায়া সুদেও বেড়ে যায়, আবার আপনার কি আর ফসলের দাম থাকলে এমনিতেই জমির দাম বেড়ে যায়, সব পালেই বেড়ে যায়,
আর যেটা হচ্ছে কট, কট সেটা হচ্ছে এককালীন এটা টাকা দেন, যখন পরিশোধ করবে তখন জমিটা ছাড়ে।
সেটা আলাদা। বিঘে আপনার
তারপরে একটা চুক্তি থাকে যে মিনিমাম এই কয় বছর সুযোগ দিতে হবে, তাই না? দুই বছর না?
সর্বনিম্ন দুই বছর, দুই বছর তার আগে ছাড়ানো যাবে না।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের হাটের বাজার দর, বাজার প্রতিবেদন। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হাটটা তো ভালোই, কত বলছে?
ভাই হাজারের নিচেই করছে।
হাজারের নিচেই বলছে। আপনারটা ভালো আছে, শুকনাও আছে, কালারও ভালো, টেপা টেপা আছে। আচ্ছা দেখেন একটু দেখে বেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাকে বিশেষভাবে সাপোর্ট করছেন তাদের জানাই অসংখ্য শ্রদ্ধা এবং ধন্যবাদ।